নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপি সোয়াবিন বা সোয়াবিন দিয়ে ফুলকপির তরকারি বানাবো। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে আর খেতেও খুব সুন্দর হয় ফুলকপি সোয়াবিন। আমরা ফুলকপি সোয়াবিন দিয়ে পটল রান্না করেছি, সোয়াবিন দিয়ে আরও অন্যান্য সবজি রান্না করেছি। আজ আমি ফুলকপি দিয়ে সোয়াবিন রান্না করব। আপনারা দেখুন আজকে আমার রেসিপিটি। আর আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি কড়াইতে জল দিয়ে সোয়াবিনগুলো নিয়ম অনুসারে যেমন হয় সেরকম সেভাবে আমি সোয়াবিনটা সেদ্ধ করে নেব। জল দিলাম, নুন দিলাম, তারপর এটা মিনিট পাঁচেক সেদ্ধ করে নেব। এরপর এটা জলটাকে আমি একটা ছেঁদা পাত্রের মধ্যে দিচ্ছি, জলটা ঝরিয়ে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন, অবশ্যই সর্ষের তেল দিচ্ছি। একটু তেলটা বেশি দিলাম কারণ এতগুলো জিনিস ভাজবো আমি প্রথমে। সোয়াবিনটাকে খুব ভালো করে জলটা নিংড়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে সোয়াবিনটা হালকা ভেজে নেব। এরপর যে ফুলকপিগুলো কেটেছিলাম একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে ছোট ছোট কিছু পোকা থাকলে বেরিয়ে যাবে। এরপরে ফুলকপিগুলো এর সাথে দিয়ে দিচ্ছি, একসাথে আমি ভেজে নেব। এতে কি হয়, ভাজাও হবে, সেদ্ধও হয়ে যাবে, আবার তাড়াতাড়িও হয়ে যাবে। ফুলকপিগুলো দিয়ে সোয়াবিনের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে বলি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে দেখুন আমি চারখানা আলুকে কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, কারণ ফুলকপি আর সোয়াবিন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভাজবো, তাই নুন দিয়ে নুনও দিয়ে দিলাম। এখন আমি হলুদ দেব না, নুন দিয়ে ভালো করে কষিয়ে ফুলকপি আর আলুকে আমি সেদ্ধ করে নেব। ভালো করে নুনটাকে মিশিয়ে নিই।
অন্যদিকে আরেকটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়েছি, জিরা দিয়েছি এক চামচ, দিয়ে গোটা পাঁচেক ছোট্ট সাইজের পেঁয়াজকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে তেলে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটা আমি একটু বাদামি করে ভেজে নেব। এদিকে ফুলকপিটা আমার হচ্ছে, এটাকেও আমি একটু নেড়ে দিই, মাঝে মাঝে উল্টে দেব। এভাবে ফুলকপি আলুকে আমি সেদ্ধ করে নেব। ফুলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে পেঁয়াজটা হচ্ছে, দেখুন পেঁয়াজটা নরম হয়ে এসছে। এখানে আমি আদা রসুন বাটা, আমি আদা রসুন একসাথে পেস্ট করে রেখে দিই, যখন রান্না করি সেটা কাজে লাগাই। দু চামচ আমি ভর্তি করে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এটা আমার টক টমেটো, ছোটো টমেটো যেটা কুল টমেটো বলে, এটাই আমি দুটোকে দিয়ে দিলাম কেটে। এরপর পেঁয়াজের সাথে টমেটোটাও আমি নরম করে নেব আর কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম যাতে আমি শুকনো মশলাগুলো ভালো করে কষতে পারি। চামচ ভর্তি করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এর সময় গরম মশলাও দিতে পারেন। এরপর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ কসুরি মেথি, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়া। আমি সচরাচর তরকারিতে লঙ্কার গুঁড়ো দিই না, কিন্তু এই তরকারিতে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে কি হয় খেতে ভালো হবে, একটু ঝাল ঝাল হবে। আর সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কিন্তু পেঁয়াজগুলোকে খুব বেশি নরম করব না, কারণ এটা আমরা রুটি দিয়ে খাবো, তাই পেঁয়াজগুলো থাকলে একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। আবারও এদিকে আমি ফুলকপিটা দেখে নিই, ভালো করে একটু নেড়ে নেব। আর একটু টিপে দেখে নিই ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা। আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আর আলুও দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর সোয়াবিন তো আমার আগে থেকে সেদ্ধ করা আছে। এরপর একটু আমি গ্যাসটা ঢাকা, আর কড়াটা ঢাকা দেব না। এদিকে দেখুন মশলাটাও কষা হয়ে এসছে।
এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর একটা হাতায় করে আমি ফুলকপি আলুকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে কষে নেব। ফুলকপিগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই খুব হালকা হাতে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব, যাতে ফুলকপি আলুর সাথে মশলাটা মিশে যায় ভালো করে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে, যেসব নতুন বন্ধুরা দেখছেন চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি ঢেকে দিলাম। আমি আরও পাঁচ মিনিটের জন্য গ্যাসের আঁচকে কমিয়ে রেখেছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন তরকারিটা হয়ে গেছে। আবারও একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি তরকারিটা, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। রুটি বা গরম ভাতের সাথে বা পরোটার সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আর সয়াবিন আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়।